ভগ্নাংশের যোগ অঙ্ক করার নিয়ম। ভগ্নাংশের যোগ বিয়োগ যাই বলো না কেন, এগুলো করার আগে আমাদের হরগুলোর আগে লসাগু করে নিতে হবে। 4, 8, 12 এই তিনটে সংখ্যার লসাগু কত হবে সেটাই আমাদের আগে দেখতে হবে। যেহেতু জোড় সংখ্যা তাই আমরা 2 দিয়ে ভাগ দিলাম। 4 2 দুগুণি 4, 4 দুগুণি 8, 6 দুগুণি 12। আবার 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 দুগুণি 4, 3 দুগুণি 6। আর যাচ্ছে না, তাই আমরা সংখ্যাগুলো গুণ করে দেব। 2 গুণ 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণা 4, 4 দুগুণা 8, 3 8 24। তাহলে লসাগু কত হলো? 24। এখন আমরা বোঝার সুবিধার্থে সবগুলো আমরা দাগ টেনে যোগ দিয়ে দিলাম। এখন এই 24টা আমরা 3 জায়গায় বসাবো যাতে তোমরা বুঝতে পারো। এই জন্য শুধু তোমাদের জন্য আমি একটু ভেঙে ভেঙে লিখে তোমাদের বোঝাচ্ছি। 24 দিয়ে আমরা 4কে ভাগ করব। দেখো, হর দিয়ে ভাগ করতে হয় আর লব দিয়ে গুণ করতে হয়। তাহলে উপরের 5-এর সাথে আমরা যে গুণফলটা ভাগফলটা পাবো সেটা গুণ করতে হবে। 4 6 24, আর উপরে 5 ছিল, 5 আমরা বসিয়ে দিলাম। এখন উপরে 6 আমরা বসিয়ে দিলাম, 3 8 24। 8 যদি 24কে ভাগ করা হয় ভাগফল হয় 3, সেই 3 আমরা বসিয়ে দিলাম। 7 গুণ 12, 24 দিয়ে ভাগ করলে 2, তাহলে 7 গুণ ওই 2টা হচ্ছে ভাগফল। 12 দিয়ে আমরা 24কে ভাগ করে যে ফলটা পেয়েছি সেইটা আমরা সাথে সাথে গুণ করলাম, তাহলে 24। এখন আমরা গুণ করবো 5 6 30 যোগ 3 6 কত 18 যোগ 7 দুগুণি 14, আর নিচে 24 হর আমরা বসিয়ে দিলাম। যেহেতু সবগুলোর হর এক, তাই আমরা একটা একটা দিয়ে দেব। এখন যোগ করব 30 যোগ 18 যোগ 14, তাহলে আমরা যোগ করব 24 বসিয়ে দিলাম লসাগু। এখানে হচ্ছে 4 8 আর 4 12 আর 0, তাহলে 12-র 2 হাতে 1, 1 আর 1 2, 2 আর হাতের 1 3, আর এই 3, 3 আর 3 কত 6, 1 আর 1 2, ভালো করে ব্যাপারটা বোঝো, 1 আর 1 2 আর 3 5, আর হাতে 1 ছিল 6। এখন উপর হচ্ছে লব হচ্ছে কত 62, আর নিচে হর হচ্ছে 24। হর ছোট আর লব বড়, তাই আমরা এই সংখ্যাটাকে ভাগ করে দিলাম। ভাগ করব 24 এখন 62-র মধ্যে কয়বার যাবে? 24 দুগুণা 48। এখন আমরা বিয়োগ করব। 8 আছে কত হলেই 12-র সমান যায়, 4 হলে হাতে আট আছে কত হলে 12 সমান যায়? 4 হলে। হাতে হচ্ছে 1, 4 আর 1 5, 5 আছে কত হলে 6-এর সমান যায়? তাহলে 1 হলে। এখন 2 পূর্ণ 14 বাই 24, এটা হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।